আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Afnan Fashion-এ। আজকে সুন্দর কিছু বুটিক্স ড্রেস দেখাবো। আরং বুটিক্স, খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর কটনের ভিতরে। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। এইটাই কিন্তু একটা মাস্টার কালারের ভিতরে খুবই সুন্দর, কিন্তু মাঝে কিন্তু পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। নিচে কিন্তু কুচি করা আছে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। হাতটা দেখিয়ে দিচ্ছি, হাতেও কিন্তু মাথায় কুচি করা আছে, পুরোটাই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, মাঝে কাজ করা। ব্যাক সাইডটা দেখাও, ব্যাক সাইডটা কিন্তু ভিউয়ার্স কাজ করা, খুবই সুন্দর কিন্তু। এটার বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারটা কিন্তু হোয়াইটের ভিতরে হবে, মানে কম্বিনেশনটা খুবই সুন্দর। স্যালোয়ারটা হোয়াইটের ভিতরে হবে, স্যালোয়ার পায়ে কিন্তু কাজ করা আছে, স্যালোয়ার পায়ে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, এটা কিন্তু দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা, অনেক বড় হবে। আর এগুলোর কিন্তু রং কষের গ্যারান্টি আছে, এগুলোর কিন্তু রং কষের গ্যারান্টি আছে, রং কষ উঠবে না। এটার একটা কালার খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো। বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু স্যালোয়ারটা, স্যালোয়ারগুলো কিন্তু সবগুলির কিন্তু পায়ে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর কিন্তু কটনের ভিতরে হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু বরাবরের মতন বড়ই হবে, কিন্তু একবার নামাজি দোপাট্টা হবে। প্রাইস কিন্তু পড়বে অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা পড়বে। এটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো। এটা স্যালোয়ারটা, স্যালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, এটা কিন্তু পুরোটাই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা স্যালোয়ারটা। হ্যাঁ, এটা হলো দোপাট্টাটা, এটা কিন্তু আরং বুটিক্স, খুবই রিজনেবল প্রাইস। আপনারা যার যেটা ভাল লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন অর্ডার করলেই। এটা হলো দোপাট্টাটা, এইটার প্রাইস কিন্তু পড়বে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পড়বে এইটার প্রাইস। ওয়াও, এটা আরেকটা ইয়েলো কালার, খুবই সুন্দর কিন্তু ইয়েলো কালারটা। এটা হলো স্যালোয়ারটা, স্যালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট থাকতেছে, স্যালোয়ার পায়ে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে ভিউয়ার্স। হ্যাঁ, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। এটা হলো দোপাট্টাটা। আর যারা হোলসেল নেবেন তারা ফোনে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা একটা অ্যাশের ভিতরে, ওয়াও, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা হলো সালোয়ারটা, এটা কিন্তু সালোয়ারটা পায়ে কিন্তু এইরকমভাবে ডিজাইন করা আছে। হ্যাঁ, দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। এগুলো কিন্তু ভিউয়ার্স রং কষের গ্যারান্টি আছে, রং কষ উঠবে না, খুবই ভালো মানের। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু সবই এমব্রয়ডারি কাজ করা আর স্ক্রিন প্রিন্ট করা, খুবই সুন্দর কিন্তু। স্যালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে সবুজের ভিতরে। হুম, ওড়নাটা দেখিয়ে দাও প্লিজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো দোপাট্টাটা। হুম, প্রাইস কিন্তু পড়বে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, Afnan Fashion, দোকান নাম্বার দুই বাই আটচল্লিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ। Mobile number zero three zero five four eight zero five three six, imo WhatsApp Viber available. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।